আসসালামু আলাইকুম everyone, welcome back to Sonia's Family Vlog. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটিও আপনাদের সবাইকে বেশ ভালো লাগবে। এখানে কিছু গাছ রেখেছিলাম যেন ঘুম থেকে উঠেই সর্বপ্রথম গাছগুলোকে দেখতে পাই। তো কিছু গাছ এরকম ছায়ার মধ্যে থাকলে নষ্ট হয়ে যায়, তো সেগুলোকে রোদে বের করে দিয়েছি। আর এই গাছটা রোদে রাখলে নষ্ট হয়ে যায়, সেজন্য এটাকে ভিতরে রেখেছি। ঘুম থেকে উঠে যখন এই গাছগুলোকে দেখি এত ভালো লাগে। তো সেদিন দেখলাম গাছের বেশ কিছু পাতা হলুদ হয়ে গিয়েছে, তো পাতাগুলোকে কেটে আমি গোড়ায় দিয়ে দিয়েছি। কোনো এক ভিডিওতে আমি দেখেছিলাম গাছের পাতা এরকম ছিঁড়ে ছিঁড়ে গাছের গোড়ায় দিয়ে দিয়েছিল। এতে যে গাছের কোনো উপকার হয় কিনা আমি আসলে জানি না, তো উপকার হলে অবশ্যই জানাবেন, আর যদি না হয় সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। এখন হচ্ছে গাছে চাল ধোয়া পানি দিয়ে দিচ্ছি। বাহিরে টুকটাক বৃষ্টি হচ্ছে, তো এই গাছটা যেহেতু বাহিরে রাখা যায় না, হচ্ছে অতিরিক্ত পানি পেলে আবার পচে যায়, সেজন্য এটাকে ভিতরে রেখে দিই, অর্থাৎ সিঁড়ি ঘরেই এটা থাকে। পাশে একটা পর্তুলিকা গাছ নিয়ে এসেছি, ওইটাকেও একটু ঠিকঠাক করে দিচ্ছি। গাছে প্রচুর পরিমাণে মাটির দরকার, কিন্তু আমার বাসার সামনে যে মাটিগুলো আছে সেগুলো একদমই ভালো না, গাছে দেওয়ার উপযোগী না, যার দরুন হচ্ছে গাছে দিতে পারছি না। পর্তুলিকা গাছটাতে মাশাআল্লাহ অনেক ফুল ফুটেছে, এটা তো একটু পানি দিয়ে খুব সুন্দরভাবে ঠিকঠাক করে দিলাম। সংসার আর বাচ্চা সামলিয়ে গাছের যত্ন করাটা অনেক বেশি কষ্টের, আর গাছ যদি অযত্নে থাকে তাহলে কিন্তু মনটা একদমই খারাপ হয়ে যায়। তাই অনেক বেশি গাছ আসলে লাগাইনি, যে কয়টা গাছ রয়েছে সেগুলোরই টুকিটাকি যত্নাদি করে থাকি। আগে তো সোহানা যত্ন করতো, সেই জন্য আমাকে একদমই দেখতে হতো না। আর এখন যেহেতু ও একদমই সময় পায় না, তাই যে কটা গাছ রয়েছে সেগুলোর যত্নাদি এখন আমাকেই করতে হয়। যাই হোক, গাছের যত্নাদি শেষ করে রান্নাঘরে চলে এসেছি। আর এই যে রান্নাঘরে টুকিটাকি কাজকর্ম শুরু করে দিয়েছি। ঘরের কাজকর্ম কিন্তু আগেই শেষ করে ফেলেছিলাম। এই টুকিটাকি কাজকর্ম করছি আর ভাবছি দুপুরের জন্য কি রান্না করা যায়।
রান্নাঘরে এসে সর্বপ্রথম রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিই, আর গুছিয়ে নেওয়ার পর রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। আর প্রচণ্ড পরিমাণে গরম, এই গরমে রান্নাঘরে বেশিক্ষণ থাকতেও ইচ্ছা করে না। সেই সাথে রান্নাঘরটা যদি একটু পরিপাটি না থাকে সেক্ষেত্রে আমার কাছে রান্না করতেও একদম ভালো লাগে না। তো সর্বপ্রথম হচ্ছে থালা বাসন মেজে যে রেখে দিয়েছিলাম ঝুড়িটাতে, সেই ঝুড়িটা আগে খালি করে সব থালা বাসনগুলো কিচেন র্যাকটাতে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে দুধ জাল দিয়ে রেখেছিলাম, এখানে প্রায় তিন কেজির মতো দুধ আছে। সেখানে এক কেজি দুধ হচ্ছে বোতলে করে নিয়ে তারপর হচ্ছে রেখে দিলাম, আর বাকি দুধটা দিয়ে পায়েস রান্না করব। ওইদিকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি। সব কাজ একসাথে হচ্ছে, কারণ রান্নাঘরে বেশিক্ষণ থাকবো না সেই জন্য। আর দুধ দেওয়া দিয়ে হচ্ছে পায়েস রান্না করব। বেশ অনেক দিন হয়ে গিয়েছে, সোহানা হচ্ছে বলছিল সে পায়েস খাবে, সেজন্য পায়েস রান্না করব। আসলে গরমে বিকেলবেলা কোনো কিছু করতেই ইচ্ছা করে না, তাই ভাবলাম যেহেতু দুপুরের রান্নাটা একদমই হালকা, তো সেই সাথে হচ্ছে পায়েসটা রান্না করে ফেলি। প্রচুর পরিমাণে গরম, বাহিরে যেমন গরম বাসার ভেতরেও কিন্তু তার থেকে বেশি গরম। আমার বাসার উপরে যেহেতু আর কোনো ফ্ল্যাট নেই, শুধু আমার বাসাটাই, তো যার দরুন গরম আর একটু বেশি হয়ে থাকে। ছাদের গরম আস্তে আস্তে বাসার ভেতরে এত বেশি প্রবেশ করে যে ফ্যানের বাতাসও গরম হয়ে থাকে। আর রান্নাঘরের দিকটাতে রোদের তাপটা একটু বেশি আসে দেখে রান্নাঘরটা অনেক বেশি গরম লাগে। তাই আমি সবসময় চেষ্টা করি রান্নাঘরের কাজগুলোকে একদম সহজ করে শর্টকাট ওয়েতে রান্না বান্না শেষ করা। যেহেতু অতিরিক্ত গরম, মাছ মাংস কিন্তু কোনোটাই খেতে খুব বেশি ভালো লাগে না। মাঝে মধ্যে মাছ মাংস রান্না করি, আর ম্যাক্সিমাম সময় দেখা যায় যে সবজি রান্না করি, যে সবজিগুলো খেতে ভালো লাগবে আর সেই সাথে এই গরমে পেট এবং শরীর দুটাই ঠান্ডা থাকবে, তাছাড়া বাচ্চারা পছন্দ করে এমন সবজি আমি রান্না করার চেষ্টা করি। তো সেদিনও কিন্তু ঠিক তেমনই করেছিলাম। ফ্রিজে দেখলাম অর্ধেক চাল কুমড়া রয়েছে, তো সেই চাল কুমড়াটা এখন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি আর ডাল দিয়ে এটা রান্না করব। এটা খেতে অনেক মজা, যেহেতু এর মধ্যে তেমন কোনো মশলাই হয় না, সেই সাথে তেলের পরিমাণ একদমই কম। আর এই চাল কুমড়া দিয়ে হচ্ছে মসুরের ডালটা আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। তো দেখা যায় যে যখন অতিরিক্ত গরম হয় আর শর্টকাট ওয়েতে রান্নাবান্না করতে হয়, তখন আমি এই ধরনের টুকিটাকি রান্নাবান্নাগুলোই করে থাকি, যেটা আমার জন্য ভালো হয়, সেই সাথে সবার জন্য খেতে অনেক ভালো লাগে এমনই একটা রেসিপি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
চাল কুমড়ার সাথে লাগবে মসুরের ডাল, আর মসুরের ডাল দিয়ে রান্নাটা করলেই সবচেয়ে বেশি ভালো হয়ে থাকে। তো সকালবেলা দেখেছিলাম যে মসুরের ডাল একদমই শেষ হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়াকে বললাম, আপনাদের ভাইয়া এনে দিল। আর দেখলাম যে সেগুলো খোলা, সাধারণত প্যাকেটের গুলাই আনে দেয়। তো খোলার কারণে আমি একটু চেক করে নিলাম যে তার মধ্যে কোনো ময়লা টয়লা আছে কিনা। তো দেখলাম যে না, ময়লা নেই। তো আমি কী করেছি, প্রথমে আপনারা দেখতেই পেয়েছেন মসুরের ডালটা যেন খুব তাড়াতাড়ি ভিজে যায় সেজন্য গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর ডালটা খুব সুন্দরভাবে একদম নরম হয়ে গিয়েছে। তো রান্না করার জন্য যা যা প্রয়োজন আমি সব কিছু রেডি করে নিয়েছি। চাল কুমড়া তো কাটা হয়ে গিয়েছে, ডালটাও খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, সেই সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু রসুন থেতো করে নিয়েছি। আপাকে বলেছি একটা পেঁয়াজ কেটে দিতে, আপা অনেক কয়েকটা পেঁয়াজই কেটে দিয়েছে। যাই হোক, এখন হচ্ছে আমি প্রেশার কুকারে ডাল, তারপর হচ্ছে চাল কুমড়া, সামান্য একটু লবণ আর সেই সাথে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আর সেদ্ধ হওয়ার জন্য আমি কিন্তু এখানে একটু গরম পানি ব্যবহার করেছি, সেই সাথে একটু হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি আর অন্য কোনো কিছুই ব্যবহার করব না, হলুদও দিব না, কারণ হলুদটা হচ্ছে আমি রান্নার সময় দিব। আর এদিকে হচ্ছে পায়েস রান্না করার জন্য দুধটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি দারচিনি, এলাচ এগুলো দিইনি, কারণ এগুলো দিলে হচ্ছে সোহানা খেতে চায় না। শুধু তেজপাতা দিয়েছি খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, দুই থেকে তিনটা সিটি দিলেই নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি দেওয়া যাবে না, তা না হলে চাল কুমড়াটা গলে যাবে, আর চাল কুমড়াটা গলে গেলে খেতে একদমই ভালো লাগবে না। তো আমি প্রেশার কুকারটা নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে পাতিল বসিয়ে এর মধ্যে প্রথমে হচ্ছে থেতো করে রাখা রসুন, তারপরে হচ্ছে সামান্য পরিমাণে একটু পেঁয়াজ কুচি আর ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যখন এটা একটু বাদামি কালার হয়ে আসবে তখন আমি এর মধ্যে হলুদ দিয়ে দিব। সাধারণত ডাল রান্না করার সময় আমি ঠিক এই সময় হলুদটা দিয়ে থাকি, আর হলুদটা দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে নিলে যখন আপনি এর মধ্যে ডাল বাগার দিবেন অথবা ডালের যে কোনো সবজি রান্না করার সময় এভাবে রান্না করবেন, দেখবেন সবজির সাথে এত সুন্দরভাবে হচ্ছে হলুদটা মিশে যাবে, আর হলুদের যে একটা কাঁচা স্মেল সেটা কিন্তু আর থাকবে না। তো পরবর্তীতে দিলেই হচ্ছে হলুদটা আপনার রান্নাটার কালারটাও সুন্দর আসে, সেক্ষেত্রে কিন্তু খেতেও ভালো লাগে। সেজন্য আমি ডালটা সেদ্ধ করার সময় সেখানে আর হলুদ ব্যবহার করিনি। এবার ঢাকনা দিয়ে একবার বলক তুলে নেব, আর বলক চলে আসলে কিন্তু আর রান্না করার কোনোই প্রয়োজন নেই। নামানোর আগে আমি এর মধ্যে গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর সেই সাথে গুঁড়া কিছু মশলা ব্যবহার করেছি। এখানে ভাজা মিক্সড একটা মশলা দিয়েছি, আর সেই সাথে জিরার গুঁড়া দিয়েছি। আপনারা চেষ্টা করবেন জিরার গুঁড়াটা দেওয়ার জন্য, এতে যেমন খুব সুন্দর একটা স্মেল আসে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। তো আমি এই ফাঁকে একটু লবণটা টেস্ট করে দেখছি যে লবণ হয়েছে কিনা, যেহেতু প্রথমে আমি অল্প লবণ ব্যবহার করেছিলাম, তো দেখলাম যে লবণ একটু প্রয়োজন, তো লবণটা দিয়ে এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
আর আপনারা যে শুধু চাল কুমড়া দিয়ে এই রান্নাটা করতে হবে এমনটা না, আপনারা কিন্তু চাইলে পেঁপে অথবা লাউ দিয়েও করতে পারেন। একই পদ্ধতিতে খেয়ে দেখবেন ভীষণ মজার হয়। তীব্র গরমে পেট এবং শরীর ঠান্ডা রাখতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, পরিবারের সবাই কিন্তু অনেক পছন্দ করবে।
আমি এদিকে রান্না করছিলাম আর আপা হচ্ছে আমাকে মরিচের বোটাগুলো ছাড়িয়ে দিয়েছে। তো মরিচের বোটা ছাড়িয়ে দেওয়ার পর আমি কিন্তু ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি পানিটা। তারপরে হচ্ছে এভাবে মোটা কাগজ দিয়ে বক্সে করে রেখে দিলাম নর্মাল ফ্রিজে। এর আগে হচ্ছে আমি বোটা ছাড়িয়ে এভাবেই বক্সে করে রেখে দিতাম, তো তাতে দেখতাম যে মরিচ পচে যেত। তো এখন হচ্ছে একটু কিছুক্ষণ খোলা বাতাসে রেখে দিই, তাহলে উপরে পানিটা শুকিয়ে গেলে তারপরে রেখে দিলে মরিচটা ভালো থাকে। তো আমি হচ্ছে রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু এই কাজগুলো করে নিয়েছি। আর এখন হচ্ছে চুলাটা ক্লিন করে নিচ্ছি। এর পাশাপাশি রান্না করতে যে থালা বাসনগুলো হয়েছিল সেগুলোকেও ক্লিন করে নিয়েছি। আর এভাবে কাজ করলে রান্নাঘরে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, ঝটপট কাজকর্ম হয়ে যায়। তো চুলাটা ক্লিন করছিলাম, আর এ পাশে কিন্তু আমি আগেই হচ্ছে পায়েস রান্না করব। তো চালটা আমি হচ্ছে আগেই ভাত রান্না করে নিয়েছি, একদম নরম করে চামচ দিয়ে হচ্ছে আমি একদম ব্লেন্ড করে ফেলেছি। আর দুধটা যে আগেই ঘন করে নিয়েছিলাম সেটা এখন ঢেলে দিলাম। এটা হচ্ছে ফাঁকিবাজি একটা পায়েস রান্না। আসলে গরমের দিনে এতক্ষণ চুলার পাশে থাকতে তো একদমই ইচ্ছা করে না, তো বাচ্চাদের আবদার তাও তো রাখতে হয়, সেজন্য ঝটপট সময় আমি যখন পায়েস রান্না করি তখন এভাবেই রান্না করে থাকি।
যেহেতু সোহানা হচ্ছে গুড়ের পায়েস খায় না, তো চিনি দিয়ে রান্না করে দিচ্ছি। আর রান্নাটা আমি দুপুরে রান্নার সাথেই শেষ করে নিচ্ছি। যখন ঠান্ডা হয়ে যাবে তখন ফ্রিজে রেখে দিব। বিকেলবেলা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর অল্প সময়ের মধ্যে যদি আপনারা পায়েস রান্না করতে চান সেক্ষেত্রে ভাত মানে চালটাকে আগে ভাত রান্না করে নেবেন, একদম নরম করে ডাল ঘুঁটি দিয়ে চাইলে ঘুঁটি নিতে পারেন। আর দুধটাকে একদম কমিয়ে নেবেন, নিয়ে তারপরে হচ্ছে ঢেলে দিলে একদম মানে এত অল্প সময়ের মধ্যে এই পায়েসটা হয়ে যায়। খেতে কিন্তু ভীষণই মজার হয়, কেউ বুঝতেও পারবে না যে আপনি আলাদা আলাদা করে রান্নাটা করেছেন। তো নামানোর আগে আমি উপর দিয়ে হচ্ছে বেশ খানিকটা পাউডার মিল্ক দিয়ে দিলাম। আর বাসায় ঘি ছিল না, ঘি থাকলে একটু ঘি দিতাম, তাতে কিন্তু আর খুব সুন্দর একটা স্মেল আসতো। যেহেতু আমি এর মধ্যে দারচিনি এলাচ কোনো কিছুই ব্যবহার করিনি, এগুলো যেহেতু আমার বাসায় হচ্ছে মিষ্টি জাতীয় খাবারের মধ্যে খুব একটা বেশি পছন্দ করে না, সেজন্য আমি আসলে আর এগুলো দিইনি। তো যখন একটু ঘন হয়ে এসেছে তখন আমি হচ্ছে বাটিতে এভাবে বেড়ে নিচ্ছি। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন নর্মাল ফ্রিজে রেখে দিব। ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে ভীষণ মজার হয়, আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটা নতুন চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।